এই যে কি সুন্দরভাবে ফ্যানের সুইচ কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে, ফ্যান কিন্তু ঘুরতেছে না, এখন ফ্যান বন্ধ। আবার আমরা এটা থেকে পাওয়ার বাড়াবো, ফ্যানের পাওয়ার বাড়তে শুরু করলো। আবার এটা থেকে আমরা ফ্যানের পাওয়ার একটু বাড়িয়ে দিলাম, আরও বেড়ে গেল। এবং যখন আমরা পুরোপুরি বাড়িয়ে দেব তখন ফ্যানের ফোর্স ফুল হয়ে যাবে। যদি দেখে থাকেন এটি একটি মডুলার যা রেগুলেটর টাইপের, ডিসি টু ডিসি। এখানে ডিসি কানেকশন ঢুকবে, এই ফ্যানের গতি কমানো বাড়ানো করা যাবে। এটা হচ্ছে ব্যাটারি থেকে চলে। আমি যে সোলার প্যানেল কিনছি তার সাথে যে ব্যাটারি অ্যাডজাস্ট করা আছে ঠিক তার সাথে এই ফ্যানটি আমি রেগুলেটর হিসাবে এই মডুলারটি ব্যবহার করব। এখন আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে সেট করতে হয়। যারা এটা কিনে ব্যবহার করবেন তারা অবশ্যই খুবই সাশ্রয়ীভাবে আপনার ব্যাটারি থেকে বিদ্যুৎ খরচ করতে পারবেন এবং কোনো সময় যদি প্রয়োজন পড়ে তাহলে আপনি বাড়াইতেও পারবেন গতি এবং কমাইতেও পারবেন। মোটরের যদি দেখাই, এখানে আছে মোটরের মাইনাস এই পাশ ওই পাশ প্লাস, আর এখানে ব্যাটারির ভোল্ট আর হচ্ছে প্লাস মাইনাস। 4.5 ভোল্ট থেকে শুরু করে 35 ভোল্ট এই মডুলারে সাপোর্ট করবে। মোটরের মাইনাস এই পাশ দিয়ে আমরা এই নাটটা টাইট করে দেব। তারপরে মোটরের প্লাস সংযোগ আমরা এই পাশেরটায় দিয়ে টাইট করে দেব। এখন আমাদের খুব সাবধানতার সাথে এই মডুলারে লাইন ঢুকাইতে হবে। কোনো সময় একটু আধটু মিস্টেক হইলে মডুলার নষ্ট হতে পারে, এজন্য আমরা খুব সাবধানে এবং সতর্কতার সাথে মডুলারে লাইন ঢোকাবো। এখন আমাদের দেখতে হবে ব্যাটারির ভোল্ট প্লাস এইটা এবং মডুলারের মাইনাস এখানে আমরা দেব। দেওয়ার পরই মডুলারে আলো জ্বলে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মডুলারটি যে আলো জ্বলে উঠলো, এটি মডুলার কাজ করেছে। এখন আমরা ফ্যানের সুইচ দেব। দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দরভাবে ফ্যানের সুইচ কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে, ফ্যান কিন্তু ঘুরতেছে না, এখন ফ্যান বন্ধ। আবার আমরা এটা থেকে পাওয়ার বাড়াবো, ফ্যানের পাওয়ার বাড়তে শুরু করলো। আবার এটা থেকে আমরা ফ্যানের পাওয়ার একটু বাড়িয়ে দিলাম, আরও বেড়ে গেল।
এবং যখন আমরা পুরোপুরি বাড়িয়ে দেব তখন ফ্যানের ফোর্স ফুল হয়ে যাবে। এই মডুলারটা মাত্র 80 টাকা দামে আমি কিনছি। যারা আপনারা ডিসি মোটর কন্ট্রোল করতে চান তারা এই মডুলারটি ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর। এখন দেখুন এখান থেকে ফ্যান অন করলাম। ফ্যান অন করার পর এখানে একটা ইন্ডিকেটর দেখা যাচ্ছে এবং আমি আস্তে আস্তে পাওয়ার বাড়াবো, ফুল পাওয়ার হয়ে গেল। আমি পাওয়ার অল্প দিয়েছি, এখন অল্প চলতেছে, আমি আরও কমাইতে পারি। যখন আমার রাত্রে ঠান্ডা লাগবে আমি কমায় রাখতে পারবো, আবার যদি ইচ্ছা হয় আমি কিন্তু বাড়ায় দিতে পারবো ফুল ফোর্সে। ধন্যবাদ বুঝে থাকলে। আসসালামু আলাইকুম।